এই যে পানি পানি, এই যে পানি, খালি পানি। এই যে আমার বড় ভাই জুয়েল ভাই।
আরে বড় ভাই জুয়েল ভাই না, জুয়েল ভাই বড় ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে শুক্রবার, আমি আর আমার বড় ভাই ইব্রাহিম খলিল, আমরা সবাই আজকে চলনে যাচ্ছি বিয়ার দাওয়াত খাইতে। এই কারণে ভিডিওটা বানাচ্ছি যে একটু বানাই দেখি কেমন হয়। আমাদের সাথে আরো অনেকেই আছে, ওরা আসতেছে, ওদেরকে নিয়েও ভিডিও করব। এই যে আপনাদেরকে একটু দেখাই আমাদের ঘোড়ার গাড়িটা। তাছাড়া ঘোড়াড়ি না খাই রয়েছে, ঘোড়াড়িরে খাওয়াইলো, বেড়াড়িরে সিরিয়ালে খাই রয়েছে।
খাইবো খাইবো।
কত কষ্ট দেয় জানেন?
এলাকা দেখো পিটিতে ভুয়ো পারে না ঠিক মতন দেন না একটা এক আর
কামতাছে।
ওদের কি কি খাওয়ায় এটা চেক করতে হইব।
এন্দা কইরে এন্দা কি লেগাইছ এনে?
কও।
এসেছি দাওয়াত খেতে।
দাওয়াত কি চলনের দাওয়াত?
জি।
বরযাত্রী যাবা?
জি, হেলাল সাহেব।
হেলাল সাহেবের হেলাল কি হেলাল সাহেবের কালচার আছে নাকি?
জি, হেলাল সাহেবের পোলা।
এই যে আমি, তানজিল, সজিব, খলিল ভাই, আমরা সবাই আজকে চলনের দাওয়াত খেতে যাব। ওই যে চলনের গাড়ি।
ঘোড়ার গাড়িটা দেখাও।
এটা হচ্ছে ঢাকা মেরাদিয়া। আর আমাদের এলাকাতে একটু সমস্যা হলো, একটু বৃষ্টি হলে পানি জমে যায়। দেখেন আজকে বিয়ের দিন সারাটা দিন বৃষ্টি হচ্ছে, সবার মাথায় দেখেন ছাতা। এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে নিচু নিচু বাড়িগুলো আছে সেগুলো আর কি বন্যার মতো হয়ে গেছে। এখন এই বিয়ে বরযাত্রী যারা আছে সবাই দেখবেন এই হাঁটু সমান পানিতে নেমে নেমে যাবে এবং এই হাঁটু সমান পানিতেই তাদেরকে বসে বসে খেতে হবে। সম্ভবত খাবারের আয়োজনটা বাড়ির ভিতরেই করা হয়েছে। তো আমরা দেখতেছি, সামনে গিয়ে দেখি কিভাবে হয়। এখন আমাদের বরযাত্রীদের ভিডিও করতেছি যে তারা আসলে কিভাবে নামে, বরকে কিভাবে নিয়ে যায়। তো এই যে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই হাঁটু সমান পানির ভিতর দিয়ে। আর ওই যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, সম্ভবত ওইটার ভিতরেই খাবার দাবার আয়োজন করা হয়েছে। তো চলুন আগে খাওয়া দাওয়া করি। এই যে আমার বড় ভাই জুয়েল ভাই।
আরে বড় ভাই জুয়েল ভাই না, জুয়েল ভাই বড় ভাই, বড় ভাই জুয়েল ভাই না,
জুয়েল ভাই বড় ভাই, পানির মাঝখানে খাড়া হয়েছে, এই যে পানির মাঝখানে দাওয়াত খেতে হয়েছে।
পানি রে, পানি রে, সবসময়
এই যে পানি, পানি, এই যে পানি, খালি পানি।
এত লাগে কে?
আসলে তেমন কিছু করার নাই, পানির ভিতরেই খাইতে হবে। আর যারা খাবার আয়োজনটা করছে আসলে তারা প্রশংসনীয়, যে এত কষ্টের ভিতরে, এত বৃষ্টির ভিতরে এতগুলো মানুষের খাবারের আয়োজন করতে পারছে। আর আমরা অনেকগুলো মানুষ চলে আসছি। আসলে মেয়ের বাড়িতে এত মানুষ আসা উচিত না, তারপর আমরা যতটুকু পারতেছি কম খাওয়ার চেষ্টা করতেছি, যাতে ওনাদের খাবারটা পরে শর্ট না পড়ে। অনেক মানুষ চলে আসা হয়েছে। খানা পিনা শেষ, সোনার বাংলাদেশ। সুস্থ থাকবেন, ধন্যবাদ।